আসসালামু আলাইকুম। এ একটা জিনিস, এই জিনিসে এমন একটা জিনিস, এই জিনিসে কোনো কিছুই ফেলায় দেওয়া লাগে না। কাঁঠালের সার থেকে শুরু করে সব কিছু খাওয়া যায়। আর এই কাঁঠালটা মানে সকল দিক দিয়ে পুষ্টিগুণ। তো এই কাঁঠাল নিয়ে বিস্তারিত আজকে ভিডিওতে থাকতেছে। আর যারা কাঁঠালের গুণাগুণ সম্পর্কে জানেন না, অবশ্যই কমেন্টে জানা, মানে জানেন তারা কমেন্টে জানাই দিবেন। আর যারা জানেন না অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আরও নতুন নতুন তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এটা কাঁঠাল, ঠিক আছে? এই কাঁঠালের যেই বিচিটা আছে, এই বিচি আপনারা রান্না করে খেতে পারেন, ভর্তা করে খেতে পারেন। আর এই বিচিতে যে পরিমাণ ভিটামিন আছে, এটা অন্য কোনো জিনিসে আমার মনে হয় যে নাই। এই সাধারণ একটা কাঁঠালের বিচিতে যে পরিমাণ ভিটামিন আছে। তো তারপরে এই কাঁঠালের যে সার আছে, আপনি এই কাঁঠালটা কিন্তু তরকারি করে রান্না করেও খেতে পারেন। এই কাঁঠালটা আপনি মানে যেইভাবে খুশি ওইভাবে খেতে পারবেন। এই এমন একটা জিনিস, এই কী জন্য জাতীয় ফল হয়েছে, এই একটা কারণে যে এই একটা কাঁঠাল সবভাবে আপনি ইউজ করতে পারেন, যার কারণে এই কাঁঠালগুলো জাতীয় ফল হয়েছে। তো যাদের এলাকায় কাঁঠাল আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যাদের নাই তারাও কমেন্ট করবেন। আর দেখতে চাই কোন জেলায় কাঁঠাল বেশি আছে। আর আপনারা কি জানেন কাঁঠাল কোন জেলায় সবচেয়ে বেশি হয়? এটা জানেন? অবশ্যই যারা জানেন কমেন্ট করে জানাবেন। আর যারা জানেন না তাদেরকে বলি যে এই কাঁঠালটা সবচেয়ে বেশি হয় গাজীপুরে। তো যারা জানেন তো তারা জানলেন, আর যারা জানেন না তারাও জেনে গেলেন। তো এই কাঁঠালগুলো আপনারা অবশ্যই এই মরশুমের ফল হিসেবে সবাই খাওয়ার চেষ্টা করবেন, কারণ কাঁঠালের মধ্যে যে উপকারিতা আছে এটা আপনাদের নেওয়া উচিত, এটা আমি মনে করি। তো আজকে এই পর্যন্ত, নতুন একটা ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।